70 সালের দিকের ঘটনা। ইতালির ভেনিসের রাস্তায় ঘুরছিল একটি শিশু। শিশুটির চোখে মুখে অপার বিস্ময়, মলিন মুখে মায়া মায়া চাহনি। পাদ্রীরা কেন যেন সেই ছেলেটির মধ্যে অশুভ আত্মার খোঁজ পেলেন, কারণ তাদের মতে বাচ্চাটি তার বাবা মাকে আগুনে জ্বলতে দেখে সেখান থেকে পালিয়ে এসেছে। তাই তারা বাচ্চাটিকে পিশাচ বলে ডাকতে থাকেন। কারো বাসায় বাচ্চাটিকে আশ্রয় পর্যন্ত দিতে নিষেধ করেন। কিন্তু এক চিত্রশিল্পীর চোখে পড়ে বাচ্চাটি। মায়াময় চোখের চাহনির দিকে তাকিয়ে তিনি অনেকটা নিজের করে নিয়েছিলেন। পাদ্রীদের হাজার বারণ সত্ত্বেও তিনি বাচ্চাটিকে নিয়ে আসেন নিজের বাড়িতে। আদর আপ্যায়নে বড় করতে থাকেন শিশুটিকে। তার বিষণ্ণ ক্লান্ত মলিন মুখখানা ফ্রেমবন্দি করতে থাকেন তিনি, যা খুব অল্প দিনের মধ্যেই ব্যাপক প্রসার লাভ করে। অল্প কিছুদিনের মধ্যেই ছবিগুলোর অনেকগুলো কপি বিক্রি করেন সেভিল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই এক রহস্যজনক কারণে তার স্টুডিওতে আগুন লেগে যায়, পুড়ে যায় তার কাজের সকল জিনিসপত্র। আর তখনই পাদ্রীদের বলা কথাগুলো তার মনে পড়তে শুরু করে এবং মনে মনে বিশ্বাস করেন যে এই বাচ্চাটির জন্যই তার এই দুরবস্থা। সাথে সাথে বাচ্চাটিকে সেখান থেকে বের করে দেন তিনি। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। ঠিক এরকমই একটি গল্প প্রচলিত আছে বিখ্যাত একটি ছবি the crying বয়ের ব্যাপারে। যদিও ইংল্যান্ডের মাসিক পত্রিকা 14 টাইমসের সাংবাদিক ডক্টর ডেভিড ক্লার্ক এই ক্রাইং বয় সিরিজের ছবিগুলোর উপর গবেষণা করেছিলেন আলাদা করে। তার মতে এই সিরিজের ছবিগুলোর প্রথম কে তৈরি করেছেন সে সম্পর্কে সঠিক ধারণা এখনো পাওয়া যায়নি, কেননা এই ছবিগুলোর আর্টিস্ট বেশিরভাগ সময়ই ছদ্মনাম ব্যবহার করতেন। এই ছবির পেছনে দুটি ছদ্মনাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়, একটি হচ্ছে গিওভানি বেগোলিন এবং অন্যটি হচ্ছে সেভিল। এবং এই দুজন মানুষ যে একজন সে ব্যাপারে অনেকেই ধারণা করেন, এবং তিনি হচ্ছেন ব্রুনো এমাডিও। বলা হয় ব্রুনো এমাডিও ইতালির ভেনিস শহরে কাজ করার সময় প্রথম এই ক্রাইং বয় সিরিজের কাজ করেছিলেন। সেই সময় তিনি একটি বাচ্চার ক্রন্দনরত অবস্থার ছবি ফুটিয়ে তোলেন প্রায় 65 ছবিতে। সবচাইতে মিস্ট্রিয়াস বিষয় হচ্ছে এই 65টি ছবিতে একই চেহারার বিমর্ষ ক্রন্দনরত এক বাচ্চার ছবি আঁকা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালিতে ঘুরতে আসা পর্যটকদের উদ্দেশ্য করে এসব ছবি তৈরি করা হয়েছিল। এই সকল ছবির সেই শিশুদের কথা বলে যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এতিম হয়ে গিয়েছিল, যাদের আপনজন বলে কেউ ছিল না। স্বাভাবিকভাবেই খুব জনপ্রিয় হয়ে ওঠে এই ছবিগুলো এবং বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। শুধু ইংল্যান্ডেই এই ছবির 50,000 কপি বিক্রি হয়েছিল।
1985 সালের নভেম্বর মাসে ইউরোপের বিভিন্ন জায়গায় বিপুল পরিমাণে দ্য ক্রাইং বয় ছবিটি পোড়ানো শুরু হয়, যাকে বলা হয় বন ফায়ার। কিন্তু কেন? আসলে ততদিনে ইউরোপ জুড়ে আতঙ্ক ছড়াতে শুরু করেছে ওই ছবি। বলা হয়েছিল ওই ছবির কপি যদি আপনি শখ করে টাঙিয়ে ফেলেন ঘরের দেয়ালে, তাহলেই আপনার আর রক্ষা নেই। দেখা গিয়েছে বহু বাড়িতেই আগুনে ছাই হয়ে গিয়েছে, অথচ সেই বাড়ির দেয়ালে টাঙানো দ্য ক্রাইং বয় ছবিটির গায়ে আঁচও লাগেনি। যা থেকে অনেকেই এরকম একটা আইডিয়া পেতে শুরু করেন যে এই ছবিটি একটি অশুভ ছবি। 1985 সালের সেপ্টেম্বরে ব্রিটিশ ট্যাবলয়েড the সানে একটি খবর প্রকাশিত হয়েছিল, যেখানে একজন দমকলকর্মী দাবি করেছিলেন যে আগুনে ছাই হয়ে যাওয়া কয়েকটি বাড়ির ভেতরে তিনি এই অবিকৃত দ্য ক্রাইং বয়ের পেন্টিং দেখতে পেয়েছেন। মিস্ট্রিয়াস এই ছবিটিকে ঘিরে শোরগোল পড়ে গেল চারদিকে। পরিস্থিতি এমন দাঁড়ালো, মাস দুয়েকের মধ্যেই বন ফায়ার করে পুড়িয়ে দেয়া হলো ছবিটির বহু কপি। অভিশাপের হাত থেকে বাঁচতেই এরকম কর্মকাণ্ড ছড়িয়ে পড়ল পুরো ইউরোপ জুড়ে। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে সত্যিই কি এই ছবিটি অভিশপ্ত ছিল কিনা? যারা লজিক্যাল মানুষ আছে তাদের কাছে হয়তো এই দাবিটা হজম করা প্রায় অসম্ভব একটা ব্যাপার। তবে এ ব্যাপারে একজন ব্রিটিশ লেখক এবং কৌতুক শিল্পী স্টিভ পান্ট এই ছবিটির ব্যাপারে বেশ কিছু এক্সপ্লেনেশন দিয়েছিলেন। বিবিসি রেডিওতে তিনি একটি শো করতেন, যে শোটির নাম ছিল পান্ট পিআই। আর ওই এপিসোডেই তিনি আলোচনা করেছিলেন ক্রন্দনরত বালকের মিথ নিয়ে, আর যুক্তি দিলেন ওই ছবিগুলোর প্রিন্টে অগ্নি নির্বাপক পদার্থের সাহায্যে ভার্নিশ করা হয়েছিল, ফলে আগুনের সাধ্য হয়নি সেটিকে স্পর্শ করার। যদিও পান্টের এরকম যুক্তি অনেকেই গ্রহণ করেনি, বরং ক্রমেই ওই ছবির সশরীরে অভিশপ্ততম চিত্রকর্মের জলছাপ আরও জোরালো হয়েছে। ইউরোপ থেকে পৃথিবীর সব মহাদেশের বাতাসেই ভেসে বেড়াচ্ছে দ্য ক্রাইং বয়কে ঘিরে জমতে থাকা অলৌকিকতার মেঘ। এবং আমি এটা আপনাদেরকে Mystery916-এ বেশ কয়েকবার বলেছি যে ইউরোপিয়ানরা আমাদের সাবকন্টিনেন্টের চাইতেও সবচাইতে বেশি কুসংস্কারকে আশ্রয় দেয় বা প্রশ্রয় দেয়। হতে পারে যে দ্য ক্রাইং বয় একটা মিস্ট্রিয়াস ব্যাপার, আবার এমনও হতে পারে যে এটা খুবই কোইন্সিডেন্সিয়াল একটা ব্যাপার।